তো মেয়ে ছেলের পেটে আসলে গলগল করে বমি করে, কুত্তায় কেন করে না? গরুর পেটে বাচ্চা এলে বমি কেন হয় না? তোমার বউয়ের পেটে বাচ্চা আসার আগে ওয়া বলেন বলেন, জানেন আছে? দু ঘন্টা হাতে সময় দিলাম, দু ঘন্টা পরে উত্তর দেবেন, মিষ্টি খাওয়াবো। আর যদি আমাকে বলতে হয় তাহলে মিষ্টি খেয়ে তবে যাবো। কয় কোথায় গেল সেটা? এখানে বসে না, হাসবেন না, কথা বোঝার চেষ্টা করুন। কি শোনাচ্ছিলাম? যে বুঝলে আমল করা সহজ, জীবনে আনা অতি সহজ, না বুঝলে না বুঝলে আমল করা অসম্ভব। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানের জন্য সুধী মানুষেরা, এবারে বলেন জলসায় আবার এরপরে শুনবো না বুঝবো? বুঝবো, বুঝবো তো, বুঝে বলবো, ঠিক আছে ইনশাল্লাহ? জোরে বলেন। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, কোরআন সবার জন্য না শুধু মৌলসাহেবদের জন্য? সবার জন্য। নবী সবার জন্য না শুধু আমাদের জন্য? সবার জন্য। আল্লাহ সবার জন্য না শুধু আমাদের জন্য? সবার জন্য। আল্লাহর আদেশ সবার জন্য না শুধু আমাদের জন্য? ঘোড়ার ডিম জানে। তার মানে আপনি যে নিরেট একেবারে ইসলাম থেকে মূর্খ নিরক্ষর, এটাই নমুনা। ইসলামের কানুন সবার জন্য না। বলেন আমরা যারা বসে আছি নামাজ সবার জন্য ফরজ না শুধু আমার জন্য? জোরে বলেন। কি করে বললেন? সবার জন্য যদি নামাজ ফরজ হতো তাহলে কোরআনের আয়াত এরকম হতো, ইয়া আইয়ুহান নাস ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। আপনার সাহেব একটা আছে না নাই? এটা হচ্ছে এরকম আয়াত আছে কোরআন শরীফে? আছে? এ কোথাকার কানা হয়ে যাবে। এর পিছনে তারাবি পড়লে সে শালা কোথায় যাবে আল্লাহ তাআলা কেউ জানে। কোরআন এরকম আয়াত ইয়া আইয়ুহান নাস আছে? আপনি শোনেন নাই তো, খেয়াল করেন। তার মানে এতক্ষণ বসেছিল, ও ছিল, ওর সে ছিল না, না ও দোষ নেই, এখন বুঝে যাবে তুমি। কোরআন শরীফে এরকম আয়াত আছে? কোন হাফেজ হাত তুলে বলতে পারেন? ইয়া আইয়ুহান নাস ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, এরকম আয়াত আছে? আছে না? মানে এতক্ষণ এখানে আছে, মানে ও আছে সেও আছে, আগে ও ছিল সে ছিল না। কোরআন যেখানে আছে সেখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ। ইমানদার জুমার দিনে তোমাকে ডাকছি। কাদের ডাকছে? কাদের ডাকছে? ইমানদারদের। কাদের ডাকছে? জোরে বলেন। ইমানদার তারা জুম্মার দিনে দাড়ি চেঁচে আইবুড়ো সেজেছে যারা। জোরে বলেন। ইমানদার হলো তারা নিজে ঘরে বিড়ি খেয়ে বউকে বন্ধনের লোন আনতে পাঠায় যারা। জোরে বলেন। আরে জোরে বলেন না। তো যারা মসজিদে বসে তারা কারা? তোকে তো ডাকেই নাই বোকা কোথাকার, ওকে তো ডাকেই নাই। দেখেছে? তোকে ডেকেছে? ডেকেছিল জুমার দিনে ইমানদারদের। ইমানদার হলো তারা বৃদ্ধ বয়সে বউ নিয়ে ফুর্তি মারে যারা, মা বাপকে সরিয়ে দেয় যারা, ইমানদার তারা। তো তোকে ডেকেছে, তুই কি করতে গেলি জুমার দিন? ডেকেছে তো ইমানদারদেরকে। ইমানদার হলো তারা হারাম হালাল বেচে খায় যারা। তোমার আমার খবর কি? আরে খ্যাপা কথা, এরকম গরু যদি গোয়ালে ঢোকে, আচ্ছা গোয়ালে গরু ঢুকলে বলেন ঘুতু ঘুতু হবে না? হবে না, হবে না, হবে না। এই জন্য তো মসজিদের ভিতরে ঝামেলা হয়। মানুষ ঢুকলে ঝামেলা হতো না, মানুষ ঢুকলে ঝামেলা হতো না। কোনো মানুষ যদি ভুল করে মদ খেয়ে মসজিদে যায়, ঢুকতে দেবেন না। কারণ আমরা মুসলমান, মদ খোরকে জায়গা যদি বলে দেবো না, মদখোরকে জায়গা যদি বলে দেবো না। তবে সুদখোর মোতোয়াল্লি হলে অসুবিধা হবে। ছি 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 ছি। মসজিদ সেক্রেটারি যদি সুদখোর হয় অসুবিধা হবে, লজ্জা লাগে না? হ্যাঁ, পেচ্ছাপ করে পানি নেয় নাই বলে লোকটাকে ঘৃণা করলে, আর যে বিবির সাথে গোসল মেলামেশা করে গোসল না করে মেম্বার চেপেছে তাকে তাড়ালেন না। আরে মদ খোরের থেকে তো সুদখোর সত্তর গুণ বেশি পাপি। এরকম সমাজ চললে আর এরকম জলসা চললে জীবনে লাভ হবে? ফেরাউনকে চল্লিশ বছর বায়ান করে মুসা সোজা করতে পারে নাই, মুসা বুঝাতে পারে নাই, আর আপনাদের মতো মানুষকে আমাদের মতো বক্তারা বলতে বলতে কবরে গেলেও সোজা করা সম্ভব নয়। চরিত্র পাল্টান, নিজে লাইনে আছেন তবে বুঝে আসবে। কথা বুঝেছেন? এশার নামাজ যারা পড়েন নাই প্রথমে নিয়ত করেন নামাজ পড়ে বাড়ি যাব। আর যারা বসে আছেন নিয়ত করেন ফজরটা পড়বই পড়বো। এশা যারা পড়ে নাই আর ফজর যারা পড়বে না, আমার অনুরোধ তাদের পায়ে হাত দিয়ে তারা যেন এই মজলিসে বসে না। কারণ বস্তার আলু দুটো পচে গেলে বাকি বস্তার আলু আর বাঁচানো, ওই পচা দুটো প্রথম ফেলে দিতে হয়। ওরকম পচা যারা কেটে পড়বে।
কি বলে মা বুঝে না নাকি? বুঝে গেছে বলো? আলহামদুলিল্লাহ। শোনাচ্ছিলাম বোঝা শোনার মধ্যে তফাৎ কতটা। আমি ভুলে যাই না স্টেশন, বুঝলে মেনে নেওয়া সম্ভব, হ্যাঁ না না বলে? মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনদার সুধী মানুষেরা, শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। এখান থেকেই শুরু করেন, বলেন যে আল্লাহ বললাম বুঝি, বুঝি না, বুঝি আল্লাহ বুঝি, যদি বলে বুঝি না, শুধু শুনি আর বলি, আল্লাহ বুঝি বুঝি। আল্লাহ যদি বুঝতাম তাহলে আজান হলে বউয়ের গলা ধরে কি শুতে পারতাম? তার তো মনে হতো আমি পুরুষ না হলে বিবি আমার কোলের কাছে থাকতো না। আমার আল্লাহ পৌরুষত্ব যৌবন না দিলে বিবি বাসর ঘরে লাত মেরে খাট থেকে নামিয়ে বলতো ইঞ্জিনিয়ার বাচ্চা ইঞ্জিনিয়ার তুই বিয়ে করলি কেন? নাম নিয়েছিলাম। সকালবেলা উঠে বলতে কুত্তার ঘরে আমি ঘর করবো না, কারণ যার জন্য আমার বাপ দিয়েছে সে যন্ত্রই মালের কাছে ছিল না। ওই বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, পৃথিবীর কোন নারী স্বামীর গলা ধরে গোটা জীবন কাটাতো না, মার খেয়ে লাঞ্ছনা পেয়ে কষ্ট পেয়ে যন্ত্রণা পেয়ে স্বামীর কাছে ঘর করে এই জন্যে যে স্বামীর কাছে আল্লাহ একটা নিয়ামত দিয়েছে, ওইটা অন্য জায়গাতে বৈধভাবে পাওয়া যাবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ওই আল্লাহ যে তোমাকে পুরুষ করেছে, যে তোমাকে যৌবন দিয়েছে, যে তোমার অন্ধ চোখে জ্যোতি দিয়েছে, আর বোবা মুখে কথা দিয়েছে, আর পাগল মাথাতে বুদ্ধি দিয়েছে, কে? কোথায় আছে? চোদ্দ পাড়ায় সূরা নাহল তুলুন। হাউস সাহেব কি মনে করবেন, তোমায় বলে ফেলেছি ওর জন্য আজ কথা। আরে মেরে মোহতরম আল্লাহ পাক আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তালামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। যেদিন মায়ের উদর থেকে পৃথিবীর জমিনে তুমি এসে গেলে, ওদিন চোখ ছিল, দেখার ক্ষমতা ছিল না, কান ছিল, শোনার ক্ষমতা ছিল না, তোমার বুদ্ধি বিবেক ছিল, মুখে বলার ক্ষমতা ছিল না। আমি আস্তে আস্তে শোনার ক্ষমতা দিয়েছি, চোখে দেখার ক্ষমতা দিয়েছি, ব্রেন বুদ্ধি খাটাবার ক্ষমতা দিয়েছি। মাকে মা বলে চিনতে পেরেছ, মাসিকে কোনোদিন মা বলো না, মাকে মা বলে পরিচয় পেয়েছ, ফুফুকে কোনোদিন মা বলো না।
চাচি একেবারে মায়ের মতো দেখতে, তাকে চাচি বলো, কোনোদিন মা বলো না। পৃথিবীর প্রত্যেকটি পরিচয় পেয়েছ। দাদুকে দাদু বলো, ভুল করে নানা বলো না, নানাকে নানা বলে ডাকো, কোনোদিন দাদু বলে ডাকো না। খালুকে খালু বলে জানো, কোনোদিন তাকে ফুপাও বলো না। কারণ আমি আল্লাহ ব্রেন দিয়েছি, পরিচয় করিয়ে দিয়েছি। ওয়াজালা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। মূলো আর গাজর একরকম হবে, কালার দেখলে বলে দেবে এটা মূলো আর এটা হলো গাজর। মুখে চিবুলে বলে দেবে, চোখে জ্যোতি যদি নাও থাকে মুখে দিলেই বলে দেবে এটা মূলো খাচ্ছি না গাজর খাচ্ছি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক শুনিয়ে দিন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। যেদিন মায়ের পেটে থেকে নামিয়েছি, যে কোলে নিয়েছি সেখানেই ঠান্ডা হয়ে গেছি, যে যা বলে বুঝিয়েছে বুঝে গেছি। কিন্তু খোদা যখন ক্ষমতা দিয়েছে, ওই খোদার ডাকে মুসলমান কি করে বিছানায় শুয়ে থাকে? আল্লাহ বুঝে, মনে হচ্ছে আল্লাহ বুঝে, মনে হচ্ছে বড় বাবু থানার বড় বাবু বোঝে, তাই রাতের বেলা ডাকলে সঙ্গে সঙ্গে বাইকটা খোঁজে, বড় বাবু ডেকেছে যেতে হবে। হ্যাঁ না না বলেন, এমএলএ ডাকলে বোঝে, এমএলএ ডাকে না সাড়া দিলে সকালে খবর আছে, বড় বাবুর ডাকে সাড়া না দিলে খবর আছে, এমপি ডাকে সাড়া না দিলে খবর আছে, সিএম ডেকেছে সাড়া না দিলে খবর আছে। আল্লাহ পাক বলে আমার ডাক এসেছে, না ডাকলে তোর জন্য খবর আছে। বিবি সকালে তোর পাশে বসবে না, বাচ্চা তোকে আব্বা বলে ডাকবে না, পাড়ার লোকে বলবে টুটে ধরে পুঁতে দিয়ে মালটাকে মোটে আর বেশিক্ষণ রাখবি না, শালা কাল মরেছে আর কত রাখবি। আল্লাহ বুঝলে আর ফজরে সুতো কথা বলে, মুখে খালি আল্লাহ বলে, আর চার দোকানে বসে নারায় তকবীর আল্লাহ একবার, একবারও বোঝো আল্লাহ একবার কার নাম? এই জলসা বোঝার চেষ্টা করে। যতবার আল্লাহ একবার বলেছেন, সুবহানাল্লাহ বলেছেন, বুঝে না, শুধু শুনে, শুধু শুনে বলেছেন। তাই যেখানে আল্লাহ আকবার বলেছেন ওইখানে বসে আবার বিড়িও খেয়েছেন, খান নাই? কথা বলে না। যেখানে আল্লাহ আকবার বলেছে ওখানে বসে আবার তাসও খেলেছে। আচ্ছা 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 আচ্ছা। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, শুনে চলে যাবেন না, বুঝবেন আমি আল্লাহ বুঝি কিনা। হ্যাঁ, ও আল্লাহ যদি বুঝতাম তাহলে সন্ধ্যায় শুলে বিছানায় বসে মনে মনে করতাম আল্লাহ সকাল হবে এর কোনো গ্যারান্টি আছে?
আর কাল সকালে উঠে আমি ভালো থাকবো তার কোনো গ্যারান্টি আছে? রাতে আরামে শুয়েছে, সকালে হসপিটালে, রাতে আরামে শুয়েছে, সকালে জেলখানায়, রাতে আরামে শুয়েছে, সকালবেলা মুসিবতে, রাতে আরামে শুয়েছে, সকালবেলা উঠে দেখে কাফনের উপরে শুয়ে আছে। এমন তো হতে পারে না, পারে না? জোরে বলে। এই জন্য তো বিছানায় শোবার সময়তে মমিনকে শিখিয়েছে আল্লাহ রসুল শিখিয়েছে, আ উম্মত, যদি আমার উম্মত হও, যদি আমার উম্মত হও তাহলে আমি যা বলছি মেনে নাও। ওটা হলো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া। আই পরওয়ারদিগার আলম, সারাদিন তো নিজের ইচ্ছায় চলেছি, তোর ইচ্ছা তো একবারও বিশ্বাস করলাম না, এরপরে মৃত্যুর কোলে এসেছি, তুই উল তুললে উঠবো, তা নাহলে উঠবো না। আল্লাহ কমপক্ষে আজকে রাতের গুনাহটা মাফ করে দে। এই বলে শুয়েছি কজন হাত তোলে? হায় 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 হায়। কমপক্ষে দিনের শেষে দোকানদার হিসেব করে ক্যাশে লাভ হলো না লস হলো, করে না? পানের দোকানওয়ালা হিসেব করে, মুদির দোকানওয়ালাও, জোরে বলে, জোরে বলে। এই পৃথিবীর সব থেকে বড় ব্যবসায়ী কে?